দিলে করবে।
দিলেও কোনো অসুবিধা নেই।
আবার ওই সাইডে চলে যায়, ওই দিক থেকে এগুলো নিয়ে নেয়, আবার ওইখান থেকে ওগুলো নিয়ে নেয়, তাহলে হয়ে যাবে। মানে এদের পাঁচজনকে নিয়ে একটা ছবি।
আমি একটু কথা বলি। প্রত্যেককে আজকের এই দিগম্বরী পত্রিকার প্রথম প্রকাশ উপলক্ষে শুভেচ্ছা, অভিনন্দন এবং শ্রদ্ধা জানাই। দুর্গাপুজোর শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাচ্ছি। আর এই যে ঘরোয়া অনুষ্ঠান, সেটা তার জন্যে যে হোস্ট বা এই পত্রিকাটা যিনি নিজের একদম মানে ট্যাঁকের পয়সা খরচা করে করেছেন, মানে সাহিত্যের প্রতি তার কতটা ভালোবাসা এটা কিন্তু একটা প্রমাণ হচ্ছে। কাজেই সন্তোষবাবুকে আমার তরফ থেকে, আমাদের সকলের তরফ থেকে আন্তরিক শ্রদ্ধা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
রসগোল্লা খাবো বলে যেই খুলেছি তাক, অমনি দেখি হাঁড়ির মুখে মস্ত বড় ফাঁক। কেবল শুধু তলায় পড়ে একটুখানি ঝোল, মিষ্টিগুলো হাওয়া হয়ে এক্কেবারে গোল। তদন্তটা করতেছিলাম বিষয়খানি ঘেঁটে, কেই বা দিল এমন করে মিষ্টিগুলো সেঁটে। দামি দামি জিনিসগুলো যায়নি কিছু চুরি, কেবলমাত্র রসগোল্লা ভ্যানিশ গোটা কুড়ি। হঠাৎ দেখি তাকের কোণে চুটকা আছে পড়ে, কয়টি কথা লেখা আছে মস্ত বড় করে। কোন দোকানে কিনেছিলেন অপূর্ব যে স্বাদ, খেয়ে দারুণ তৃপ্তি পেলাম, অশেষ ধন্যবাদ। নমস্কার।
পাতার বাঁশির রূপকার এর কাছ থেকে আমরা শুনে নেব।
সুন্দর ফুল দেখে জিভে আসে জল, কতই না সুস্বাদু হবে এই ফল। ফুল থেকে ফল হবে করেছে আশা, শিমুলের গাছে কাক করেছিল বাসা। একদিন ফল দেখে মুখে তার হাসি, শিমুলের ডালে ফল ঝোলে রাশি রাশি। বোকা কাক ভাবে ফলে ভরা আছে রস, ফলে যেই টোটা মারা তুলা ফস।
বলি, পাতার বাঁশিতে কাঞ্চন ঝরে, শিশুমন করে মুক্ত, সোনার কাঠিতে রূপা রক্ষিত, ছড়াতে ছড়ান মুক্ত। ছড়াগুলো যেন গৌর হরির মন্ত্রমুগ্ধকারী, কয়লা কুটিতে হিরেই মেলে তো, আহা যাই বলি। ছড়াই ছড়ানো নীতিকথা সুর, প্রেমময় মধু রস, শুনে পড়ে দেখো আমি মনে করি হয়ে যাবে পরিবশ। জয় কথামুখ সৌর ইন্দু, শ্যামলে শ্যামলী জয়, চৈতি হাওয়ায় আসে বসন্ত, জয় মণি মনোময়।
চুলের আজকের টিপসটা আমাকে অনেকেই বলে, দিদি রুবিদি তুমি এই চুলটা কি করে করেছো, সেইটা আমি একটা টিপস দিচ্ছি।
চুল যদি রং করো যত্নটা বেশি, চুল যদি রং করো যত্নটার বেশি, চুল করা রঙে তুমি লাগবে বিদেশি আমার মতো। তবে তুমি সপ্তাহে করবে কন্ডিশনার, ডিম দেবে মেথি দেবে রিঠা আমলা, আর শিকাকাই মেথি ডাস্ট আমলাটাও ডাস্ট, এই প্যাক সপ্তাহে জেনে রেখো মাস্ট, তবে চুলটা হবে আমার মতো ফার্স্ট ক্লাস ফার্স্ট।
কিছুই করি না, তবে সন্ধ্যায় ছেলেকে পড়াই। শিক্ষিত করে ভাগাড়ে পাঠানোর চেয়ে একটু সুশিক্ষিত করা, নইলে বাবা মাকে সুখী গৃহকোণ ছেড়ে বৃদ্ধাশ্রমে পাঠাবে কোনোদিন? এই আর কি। দূরে চেয়ে দেখি খড়ের চালা ঘরে লণ্ঠনের আলোয় মা রান্না করে কাঠ জেলে, ঘরময় ধোয়া আর পরজীবের উৎসব, মশার সান্ধ্য ভোজন শরীর জুড়ে, মাঝে মধ্যে মৃদু থাপ্পড়ে শব্দ, সরীসৃপের খোলামেলা আনাগোনা। মাকে দেখে আমার মনে হয় ভারতবর্ষ। ধন্যবাদ।
সেই ভুবন বন্দ্যোপাধ্যায় মহাশয় এখন আপনাদের সামনে।
স্বর্গে অসুর মারলি মাগো, মর্তে অসুর জিন্দা, করছে ওরা খুন ধর্ষণ, করছে তোর নিন্দা। অত্যাধুনিক অস্ত্রে ওদের চলছে শুধু খেলা, পরমাণু বোম যে মাগো আছে মজুদ মেলা। সেকেলে তোর অস্ত্রগুলো জং ধরেছে তাতে, কেন মাগো ওগুলো তুই মিথ্যে রাখিস হাতে? তাই তো বলি ওসব ফেলে গ্রেনেড তুলে ধর, নয়তো মাগো মিসাইলেই দানব নিধন কর।
সুন্দর আমাকে যেন বলছে যেন একটু দাঁড়া, একটু দাঁড়া, ঠিক ডাকটা খুব মধুর ডাক আর কি। তো সেই দাঁড়া দাঁড়া শব্দ শুনে বেরিয়ে এলাম, দেখি তোকে তুই কেমন। তো সেই পরিপ্রেক্ষিতে একটা কবিতা, কবিতার নাম পাখি। সকাল সকাল লেজ ঝোলা তুই কেবল বলিস একটু দাঁড়া একটু দাঁড়া, সময় নেই রে মোটেই আমার, ভীষণ আছে কাজের তাড়া, এমন করে ডাকিস না, একটু দাঁড়া একটু দাঁড়া। তুই যাযাবর একলা একা ধুবিস আপন ইচ্ছে মতো, মনের মতো সঙ্গী পেলে পূর্ণ করিস ইচ্ছে যত। তোরই ডাকে আমিও পাগল, আনন্দে হই আত্মহারা, তাই ও পাখি তুই ডাকিস না আর, একটু দাঁড়া একটু দাঁড়া। ছবিতে তোর গল্প লিখি, আমিও তাই রং তুলি, খেয়ালি রং আপনা হতেই বেরিয়ে আসে মগজ হতে, পিছু ডেকেই দিস এগিয়ে, এই বুঝি তোর কাব্যধারা। এই ভেবে তাই বাইরে থেকে কেবল বলিস একটু দাঁড়া একটু দাঁড়া। কিন্তু যেদিন উঠবে ডেকে ভিতর থেকে আত্মা পাখি, সেদিন আমি থামবো না আর, উড়েই যাব দিয়ে ফাঁকি। ইচ্ছে তরি ফেলে রেখে হব আমার আমি হারা, সেদিন বৃথা ডাক হবে তোর, একটু দাঁড়া একটু দাঁড়া একটু দাঁড়া।
আমার
গাইতো গান, যে পাখিটা রোজ সকালে আমার জন্য গাইতো গান, ছোট্ট ঠোঁটে আলোর কুচি ছড়িয়ে দিয়ে ভরত প্রাণ। যে পাখিটার নীলের মালা আনতো বয়ে রাত্রি দিন, স্বপ্ন সুখে যেতাম উড়ে, জীবন ছিল খুব রঙিন। সেই পাখিটা এসে আমার কাটিয়ে দিত ঘুমের ঘোর, দুঃখ যত ভুলিয়ে দিয়ে পড়িয়ে দিত নতুন ভোর। নমস্কার।
আমি যা লক্ষ্য করছি, দেখছি যে এখন এই ধরনের চর্চাটা কোথায় চলে গেছে এবং সাহিত্যিকরা তো একটু ইয়ে বটে, আপন আপন নিজেরা সাধনা নিয়ে ব্যস্ত থাকে, আপন আপন সাধনা নিয়ে নিজেরা ব্যস্ত থাকে। তো যার ফলে হয় কি, তারা তো সাধনা করবে না আড্ডা মারবে, এটা একটা প্রশ্নিকা বের করা খুবই প্রয়োজন আছে এই এলাকাতে। সেই ভাবনা চিন্তা করে আমরা এইদিকে সব মণিময়, অরুণ দাস বা আদার্স যারা সব আছে প্রত্যেকে একটা প্রস্তাব দিলাম যে একটা কিছু করা যাক। আজ হবে কাল হবে, মাঝে একটু আমার শরীরটা একটু খারাপ হয়ে গিয়েছিল, যার জন্য একটু আমি মানসিক ডিপ্রেশনের মধ্যে চলে গেছিলাম। তো যাই হোক, এখন অবস্থা এখন সেটা কাটিয়েছি এবং এর জন্য আমাকে অনেক কথা শুনতে হয়েছে। আমি প্রতিশ্রুতিও দিয়েছিলাম যে ঠিক আছে, আমরা এই ধারাটা কিন্তু বজায় রাখবো আমাদের সমরেন্দ্র স্মরণ সভাতে, কিন্তু আমি কিন্তু সেই ধারাটা কিন্তু বজায় না রাখার জন্য আমি সত্যি অত্যন্ত দুঃখিত, যেহেতু আমার শারীরিক পরিস্থিতিটা ঠিক ছিল না বলে। যাক, এখন মানসিকভাবে আমি প্রস্তুত আছি, আমার এখন আর সেরকম কিছু অসুবিধা নাই, মনের জোরে সব কিছু করে যাচ্ছি। তো এই ভাবনা চিন্তা করে আমাদের এই পত্রিকাটা আজকে আমি প্রকাশ আমরা সবারই সহযোগিতা নিয়ে এবং আমার সাথে সাথে যারা প্রচণ্ড আমাকে সহযোগিতা করেছে এই পত্রিকা প্রকাশের জন্যে, আমাদের ভুবন বন্দ্যোপাধ্যায় আছে, মণিময়, অরুণ দাস, এই আমাদের অরুণ দাস, আশিস, এরা প্রত্যেকে সমর্থন জানিয়েছে। আমাদের বিমল দা, এরা প্রত্যেক কাছ থেকে আমরা এটা এই সমর্থন পেয়েছি। এবং আজকে এই পত্রিকাটা যে প্রকাশ করতে পারলাম সেই জন্য আমি সত্যি আমার খুবই আজকে মানে একটু বেশ ভালোই আনন্দ লাগছে আমার। হ্যাঁ, যাই সবাইকে একসাথে সবারই পায়ে ধুলো আমার বাড়ির মধ্যে পড়লো এবং বাড়ির মধ্যে একটা ছোটোখাটো অনুষ্ঠান আমরা এখানে করলাম। এবং এই ছোটোখাটো অনুষ্ঠানটা প্রকাশ করার মেন কারণ হচ্ছে আগামী দিনে আমাদের যে ডিসেম্বর মাসে আমাদের একটা বড় একটা আমাদের সভা করার ইয়ে আছে, চিন্তা ভাবনা আছে এবং আশা করি সেটা আমরা করবো, এই ভাবনা চিন্তার মধ্যে এগোচ্ছি। আর মফস্বলে যারা সাহিত্য পত্রিকা বের করে দিনে আগামী ডিসেম্বর মাসে প্রত্যেককে আমার আগামী শেষ রবিবার প্রত্যেকে আমার আগাম আমন্ত্রণ থাকলো, আপনারা প্রত্যেকে আসুন, হ্যাঁ, স্বতঃস্ফূর্তভাবে সমর্থন করুন, যাতে আমাদের সভাটা যেন সুন্দরভাবে যেন পরিচালনা আমরা করতে পারি। ওভাবে আঁচলে মুছোনা অশ্রু, একটা সমুদ্র হয়তো হোক, সহস্র ঢেউয়ে মুছে যাক জটিলতা।
অশ্রুরও দাম আছে, বুঝুক উঁচু মাথার মানুষেরা। একটা ঝড় আসে তো আসুক, শিকেই তোলা অমৃত ভাণ্ড ফেটে পড়ুক মাটিতে। তেঁতুল পাতার মতো পরস্পর বেটে নিতে জানি আমরা, হয়ে যাক মাটি ফেটে বিশাল আগ্নেয়গিরির জ্বালামুখ। প্রবল ঝড়ে উড়ে উড়ে কালো মুখ যত সব পুরুক, একটা ভূমিকম্প যদি বদলে দিতে পারে চলার পথ, রক্তের রং হয় না কখনো ভাগ, চলতে থাক সম্প্রীতির রথ। নমস্কার।
মন্ময় মণ্ডল এখন আপনাদের সামনে।
আগের তুমি ছিলে নদীর কল্লোলের অভিন্ন রূপ, শরতের মেঘের পুঞ্জীভূত অপরূপ আভা, যেখানে কাশির ফুলের মাথা দোলানিতে নিজের চলার ছন্দ খুঁজে পেতে। আগের তুমি ছিলে পাখির কলতানের প্রতিরূপ, যার ডাকে ঘুম ভাঙত ধরণীর, আর ময়ূরের পেখমের মতো মখমলে সুন্দরী হতে তুমি। আগের তুমি ছিলে বসন্তের পুষ্পরাজির সুবাসের অভিন্নতা, কচি পাতার ক্লোরোফিল, যা দিয়ে বনস্পতি রসদ তৈরি করে দীঘল দেহের চাহিদা মেটাত, আর তুমি স্মিত হেসে বসন্তরাজের মুকুট হতে। আগের তোমাকে নিয়েছিল আমার অহংকার, লোকে আমাকে অহংকারী বলতো তোমার বৈশিষ্ট্যে। এখন আর মিল নেই সেই তোমার সাথে এই তোমার। নমস্কার।
কিন্তু দূরের। আমার বাড়ি কেন্দ্রগড়িয়া, বিমলাংশু চক্রবর্তীর গ্রামে, কিন্তু যেহেতু থাকি না এখন, পাকাপাকিভাবে কলকাতাতেই থাকি। পুজোর সময় আমাদের বাড়িতে পুজো হয়, সেই উপলক্ষে এসেছি আর কি। তো আমি বন্ধু বিমলাংশুর এক ছোট্টবেলাকার বন্ধু, গ্রামের স্কুলে প্রাইমারি সেকশন পর্যন্ত পড়াশোনা করেছি এবং আমরা দুজনে এলে সবসময় আমরা পরস্পর আলোচনা, কবিতা লেখা, অনেক কিছু নিয়ে আমরা মেতে থাকি। ভালো লাগে, সময়টা ভালো কেটে যায়। তো তার আমন্ত্রণে আমি জানতে পারলাম যে অরুণ দাস আমাকে ফোন করেছিলেন, ওই গ্রামের যে সাহিত্য, যে সমস্ত পরিমণ্ডল, তার থেকে অচেনা হয়ে রয়ে গেছে, দূরত্ব থেকেই চলে এসেছি আমি। তো সেটা আমি যদিও আমার ভালো লাগে না, কিন্তু স্কোপও নেই, আমার কোনো সুযোগ নেই। তো আমার খুব ভালো লাগলো, বিশেষ করে এইরকম একটা স্বল্প পরিসরে, স্বল্প পরিকাঠামোর মধ্যে থেকেও আমাদের সম্পাদক মহাশয় সন্তোষ চক্রবর্তী, তো ওনার সঙ্গে আগে আমার আলাপ ছিল না, এখানেই আলাপ হলো। তো তিনি যে উদ্যোগটা নিয়েছেন তা অবশ্যই অনেক প্রশংসা দাবি করে, কারণ সত্যি কথা বলতে এখন এই বর্তমান যে পরিস্থিতি আবহ চলছে আমাদের চারিধারে, সেখানে নেগেটিভ ফোর্সটাই বেশি কাজ করে।
ভেঙে ছড়ি করে নিলাম, যাতে একটা ছড়িতে যেমন একটা চাবুক থাকে মানুষকে একটু সচেতন করার, এর মধ্যেও সেরকম একটু প্রয়াস থাকে আর কি। প্রতিদিন ঝাড়ু দিলেও তবু ফের জমে যায় ময়লা, প্রতিদিন ঝাড়ু দিলেও তবু ফের জমে যায় ময়লা, শত শতবার ধুলেও তেমনি কালো রয়ে যায় কয়লা। স্বভাব যাদের মন্দ তারা কি শত উপদেশে হয় ভালো, নিম গাছ সে তো তেতোই থাকে যতই গোড়াতে চিনি ঢালো। এটা আমি এই জন্যে
রোদ্দুর, সারাদিন ভ্যাপসা, বর্ষা বহুদূর, হাঁসফাঁস গরমে প্রাণ যেন যায় যায়, হাওয়া নেই কোথাও, যাওয়া যায় কোথায়? যাবে কি সিমলা অথবা কাশ্মীর, তাই নিয়ে ভাবনা, মন বড় অস্থির। এলো হঠাৎ নিম্নচাপ, মেঘ ঘন ঘোর, ঝমঝম বৃষ্টি, ভাসে ঘরদোর।
বাবা। সেনের যা বলতে চাই, যে দেশে ছাত্ররা অকুত ভয়ে শাসকের গুলির সামনে বুক পেতে দেয়, জানবে সে শাসক অশিক্ষিত। আজ আরও কি বলি বন্ধু, সে দেশে কথার আগে গুলি চলে, প্রতিবাদের গলা টিপে মারা হয়, জানবে সে শাসক স্বৈরাচারী। আজ আরও কি বলি বন্ধু, তুমি বলছো এ পোড়া দেশে আমরাও কি আজ নির্বিচারে মরছি না? আজ আরও কি বলি বন্ধু, এবার কতবার দুই শাসকের কত গল্প হবে, কবি আর সরি কফি আর কাজু সহযোগে। আজ আরও কি বলি বন্ধু, ওই কাজু মৃতদেহের যকৃতের মতো সুস্বাদু, ওই কফি রক্তের মতো উপাদেয়। নমস্কার।
হাটে থেকে ফিরছে তাড়াতাড়ি, ঘরে ঢুকি খুড়ির সাথে ভেঙে লিলেক আড়ি। ঘরে ঢুকি বললি, খুড়ো কি করছিস গা বল, পিধান তোকে ডিকিয়েছে যে তাড়াতাড়ি চল। খুড়ি বললি, কেন যাব তোমার সাথে আমি, লোকের মাঠে জল লেগেছে পুঁতবো গাছি জমি। কালকে রীতি যা বলেছি ধরিস না কুমুনে, মুখের থেকে বেরিয়ে গেছে ওই জলটোর গুণে। তোর নামে যে ঘর এসেছে লাগবে টিপছা, তাড়াতাড়ি চল দেখিনি, বললি পিধান বাপ। ঠিক আছে লাও, এবার তো যে ভাঙলাম আমি আড়ি, জিতিয়ে যখন হবে তখন চলো তাড়াতাড়ি। আবার যদি যাতা বলো ওই জলটা খেয়ে বাপের ঘরটা চলিয়ে যাব বিটাটকে নিয়ে। ইমন কথা বলিস না কো, ধাক কাটছে বুক যে বুকে, আর কোনোদিন ইমন কথা আনিস না, আনবো না কো মুখে। তোকে কত ভালোবাসি বুঝাই কেমনে বল, ওসব কথা রেখে এখন তাড়াতাড়ি চল। নমস্কার।